আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি এসেছি সুজন ভাইয়ের ধানি খেতে। এই যে সুজন ভাই তার ধানি জমিতে পানি সেচ দিচ্ছে। সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও তো জমি তো একেবারেই শুকাই গেছিল দেখা যাইতেছে। কত সময় ধরে পানি দিতেছেন?
একটু আগে।
ও আচ্ছা, আপনি যে পানি দিতেছেন এই জিনিসটার নাম কি?
খাওয়া।
হাওয়া। এটা তো এখন সচরাচর চোখে পড়ে না গ্রাম অঞ্চল ছাড়া। আগে যদিও অ্যাভেলেবেল মিলতো, কিন্তু এখন অল্প। আপনার পানি সেচের মেশিন বার হওয়ার পর থেকে এখন আর তেমন একটা এটা চোখেই পড়ে না। এগুলো আস্তে আস্তে আর কি বিলীন হয়ে যাইতেছে। আগে কিন্তু প্রায় প্রত্যেক বাড়িতেই সবাই, আমাদের যখন বাপ দাদা ছিল তারা সবাই এরকম এই কি হাওয়া দিয়ে পানি সিঁচতো তাদের জমিতে। আরো অনেক ইয়া ছিল আর কি, বিভিন্ন ধরনের আদি যুগের যন্ত্রপাতি আছিল, আমরা যদিও তেমন না দেখি নাই। তো সুজন ভাই কতক্ষণ সময় লাগবে আনুমানিক?
আনুমানিক।
বিশ মিনিট আরো। এই যে এটা বুড়াইতে আরো বিশ মিনিট সময় লাগবে। আর এখানে সজীব ভাই, সজীব ভাই কি হইলো, আপনি কি খাড়ায় রয়েছেন দি? দর্শক আজকে কিন্তু অনেক ঠান্ডা আর কি। আজকে এখন যদিও দুপুর হয়ে গেছে, এখনো কুয়াশা শেষ হয় নাই আর কি, প্রচন্ড ঠান্ডা পড়ছে আজকে। এদিকে সুজন ভাই এই ঠান্ডার মধ্যে এই পানিতে নেমে জমিতে পানি দিচ্ছে। চতুর্দিকে আর কি ঠান্ডা কুয়াশা, কুয়াশার কারণে ঠিকঠাক মতো আমাদের গ্রামটা বোঝা যাচ্ছে না, যদিও আমি অল্প দূরেই আর কি। আর সুজন ভাই আপনি তাহলে পানি দেওয়ার থাকেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি? কিছু একটা বলেন। আচ্ছা সুজন ভাই বলবে না। আসলে কি আমাদের এই সাধারণ গ্রামের মানুষ, সাধারণ মানুষ, এটা আর কি একটা বলার মতো না তাদের সাধারণ জীবনযাপন। এখানে আর কি তারা সুখে শান্তিতে বসবাস করে। প্রত্যেকেই সব প্রতিদিন তাদের নিজ নিজ কাজে বিজি হয়ে পড়ে, তারপর আবার দিন শেষে ফ্যামিলির সাথে একসাথে থাকতে পারে। এটা আর কি প্রকৃত সুখ। গ্রামের মতো সুখ শান্তি কোথাও নেই আর কি। আর এদিকে আমাদের কামাল চাচা, কামাল চাচা এখানে আলি ভাঙতেছে, তার খেতে বদলি লইছে দুইজন খেতে। সালাম আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভালো, রহমত ভালো ভালো।
এটি কি জাত আলি চাচা?
এটা হলো গিয়া লাল
লাল এগারো আলি ভাঙতেছে। আপনার ক্ষেত তো দেখা যায় আলি কাটা তো অনেক ফেক, এই ফেয়ার লাগি তো কষ্ট হয়ে যাইতেছে আপনার মনে হয়।
হ্যাঁ, প্রচুর কষ্ট হইতেছে
হ্যাঁ, আজকে ঠান্ডার উদ্দেশ্যে কিছু কইবেন না, আজকে যে এত ঠান্ডা পড়ছে,
আজকে তো। কুয়াশা, অনেক কুয়াশা, ঠান্ডা বাতাস। এরপরেও মানুষ কৃষিক্ষেত্রের মধ্যে কাজ করতেছে। ঠান্ডার লাগি মানুষ কাজ করতে পারতেছে না, খুব একটা কষ্ট হইতেছে। কি করবো, তারপরেও মানুষে ধৈর্যশীল হয়ে কাজ করতেছে।
এতটাই ঠান্ডা যে ঠিক মতো সজীব বইলা রইছে, মানে শীতে আর কি কনকনে বাতাস চলতেছে, তো আবার কুয়াশাও প্রচন্ড বাতাস আর কি। এরপরও কিন্তু সবাই কাজ করতেছে। কাজ করার এই যে যদি ধান ক্ষেত না হয়, আমরা কিন্তু আগামীতে ফসল যদি না হলে ঠিক মতো খাইতেও পারতো না। আর এখন যে পরিমাণে বাজারে দ্রব্যমূল্যের দাম বাড়তেছে, আগে যেই বস্তা চাউল কিনতে হইতো দুই হাজার থেকে বাইশশো টাকা, এখন তিন হাজার পর্যন্ত চলে গেছে। এখন তো দুই হাজারের নিচে কোনো চাইলই নাই, ঠিক না তারা
হ্যাঁ হ্যাঁ
আর কি। এখন বর্তমানে বাংলাদেশে দ্রব্যমূল্য প্রত্যেক কিছুর সব কিছুর দামই আর কি অনেক বৃদ্ধি পাইছে। আর আমরা যদিও গ্রামে সব কিছুই পাওয়া যায় কম বেশ, তারপরও অনেক কিছু তো আর সবার হয় না। যেমন ধরো না, গ্রামেও কিন্তু অনেকে প্রবাসী রয়েছে, তারা তো আর নিজে চাষ করে খাইতে পারে না। কিন্তু যেমন আমরা জ্যাঠারের মতো অনেকেই আছে যে তারা নিজেই সব কিছু চাষ কইরা খায়, নিজেরা জন্য ইয়া করে আর কি, চাষবাস করে এগুলা থেকেই তাদের দিনকাল জীবনযাপন করে। আপনার এখন যারা একলাই ভাঙতাছে, যদি এগুলা সুযোগ না হইতো মাটি, তো যারা তো একলাই সবগুলা একদিনে ভাঙতে পারতো এই সবগুলা।
হ্যাঁ।
আর এখন দেখেন যে এগুলাতে কাদা হওয়ার কারণে অনেক কষ্ট হইতাছে আর কি। যেটার প্রত্যেকে আর কি যার যার নিজের কাজে ব্যস্ত। ওইদিকে আরেকজন আমরা এই যেটা মানে বাড়ির পাশে সবাই তো একে কোনো না কোনো ভাবে আত্মীয় আর কি। আমরা আমরা যেটা কিন্তু একজন হইলে গিয়ে রাজমিস্ত্রি, তার এই মানে পেশার পাশাপাশি এগুলো আর কি তার আহারের জন্য করতেছে আর কি। দুদিন যাবত, দুই অনেক দিন যাবত আর কি তার কাজ একটু ফাঁকি দিয়ে দিয়ে এগুলা করতেছে, যাতে তার সামনের বছর যেই ধানগুলো আসছে বা যেই ফসলগুলো উঠবো আর কি, এগুলো দিয়ে যাতে একটা বছর সুন্দরভাবে চলতে পারে। কারণ এখন তো টাকার চেয়ে দ্রব্যের মূল্য বেশি দাম। এখন আমরা এই যে সেই আমি আগে থেকে দেখতেছি যে টাকা কিন্তু যত রোজা ছিল এখন ততই আছে, টাকা বেশি হয় নাই, কিন্তু আপনার এই যে খানি দ্রব্যমূল্যের দাম কিন্তু অনেক বাড়ছে। আগে এক লিটার তেল একশো টাকার ভিতরে পাওয়া যেত, কিন্তু এখন দুইশো টাকার মতো লাগে এক লিটার তেলেই। তো মানে আর কি একজন দিনমজুর বা আমাদের এলাকায় তো সবাই বেশিরভাগ মানুষই তাদের দৈনিক কাজকর্ম থেকেই টাকা উপার্জন করে তার পরিবার পরিচালনা করে আর কি।
প্রত্যেকেই প্রতিদিন কাজ করে আর এটা দিয়েই তাদের জীবনযাপন করে। এটাই আর কি প্রকৃত সুখ, যে প্রতিদিন আনে প্রতিদিন খায়। ঠিক আছে না? ঠান্ডা লাগাস না করে।
কি এক
তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।
আমরা
আশা করি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এক।